Welcome to Atma O Ishwar.
একটা পোড়ো বাড়িতে কয়েকটা ছেলে বেড়াতে গিয়েছিল। তারা কিন্তু জানতো বাড়িটা ভুতুড়ে বাড়ি, কিন্তু তা জানা সত্ত্বেও তারা সাহস দেখাতে গিয়ে সেই বাড়িতে রাত কাটায় এবং তাদের সাথে যে কি ভয়ঙ্কর ঘটনা ঘটে আপনারা সবাই শুনে শিউরে উঠবেন। নমস্কার শ্রোতা বন্ধুরা, আত্মা ও ঈশ্বর চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আপনারা অনেকেই ঘটনা পাঠাচ্ছেন, আমি সত্যি ভাবতে পারিনি এত ঘটনা আসবে। আপনাদের কাছে আমি সত্যি কৃতজ্ঞ, কিন্তু প্লিজ ঘটনা পাঠানোর আগে একটু শিওর হয়ে নেবেন সেই ঘটনা যেন আমি সবার সামনে উপস্থাপন করতে পারি। যেহেতু আমার এই চ্যানেলে ছোট থেকে বড় সব শ্রোতাই আছে, তাই প্লিজ একটু বিবেচনা করে ঘটনাটা পাঠাবেন। ব্যাস, এইটুকুই রইল আপনাদের কাছে আবদার। তাহলে বেশি সময় নষ্ট করছি না, চলে যাচ্ছি আজকের মূল ঘটনায়। এই ঘটনাটা বেথুয়া ডহরিতে ঘটেছিল। বেথুয়া ডহরির একটু ভেতরে। সেখানে আগে অনেক বাড়িঘর মোটামুটি ছিল, অনেকে থাকতো, কিন্তু বর্তমানে সেখানে বাড়ি তো আছে, কিন্তু সেখানে বেশিরভাগ মানুষ বসবাস করে না। তার কারণ হচ্ছে তারা এখন সব বাইরে বাইরে, কেউ কলকাতা ফ্ল্যাট কিনেছে, কেউ বা বিদেশে থাকে। আশেপাশে কয়েকটা বাড়ি আছে এবং সেখানে মানুষ থাকে, কিন্তু খুবই কম। এই যে বাড়িটার কথা বলছি, অ্যাকচুয়ালি যে পোড়ো বাড়িটা, সেই পোড়ো বাড়িটা আগে কিন্তু পোড়ো বাড়ি ছিল না। যারা ওইখানে প্রথম বাড়ি করে তারা বাড়ি কমপ্লিট হওয়ার পর থাকতে শুরু করে, কিন্তু প্রথম দিন থেকে কিন্তু তারা সেখানে থাকতে পারেনি। তাদের কথা অনুযায়ী তারা সেখানে রাত্রে যখন শুতো, প্রথম দিনই কিন্তু তারা একটা বাচ্চার কান্নার আওয়াজ পেত এবং মনে হতো বারান্দা থেকে কেউ যেন হেঁটে যাচ্ছে। ওরা প্রথমে অত গুরুত্ব দেয়নি, ভয় তো অবশ্যই লেগেছে, কিন্তু নতুন বাড়ি করেছে সেইভাবে নতুন জায়গায় এসেছে সেইটা ভেবেই ওরা আর গুরুত্ব দেয়নি। কিন্তু এটা অনবরত চলতেই আছে। কিন্তু যখন তারা বাড়ির বাইরে বেরিয়ে আসে তখন দেখে কিচ্ছু নেই। আবার ঘরে শুতে গেলে ওই বাড়ির ভিতর থেকেই একটা চাপা বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া যেত। এরকম প্রায় বহু দিন চলেছিল, প্রায় 2-3 মাস। ওরা অনেক কষ্ট করে এই জায়গাটা কিনে এখানে পাকা বাড়ি করেছে, খুব ভালোভাবেই করেছে। শেষমেশ ওই বাড়িতে ওরা থাকতে না পেরে ওরা কিন্তু বাড়ি বিক্রি করে দিয়েছিল এবং যাদের কাছে বাড়িটি বিক্রি করেছিল সেই বাড়িরই ছেলে আকাশ কিন্তু আজকে আমাকে ঘটনাটা পাঠিয়েছে।
যখন আকাশের বাবা এবং জেঠু এই বাড়িটি কিনেছিলেন তখন কিন্তু আকাশ খুবই ছোট। ওরা বাড়ি কেনার পরও কিন্তু আকাশের মা, জেঠিমা এবং বাবা জেঠু সবাই কিন্তু এরকম ঘটনার সম্মুখীন হয়েছে। আকাশ যেহেতু বাড়িতে তেমন থাকতো না, কারণ ও বেলুড়ে রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করত। শেষমেশ ওরাও কিন্তু ওই বাড়িতে থাকতে পারেনি। ওরাও কিন্তু ওরকম বাচ্চার কান্নার আওয়াজ পেত এবং মনে হতো ওই বাড়িতে অন্য কেউ রয়েছে যাদের খালি চোখে দেখা যায় না। অবশেষে ওরা চারিপাশে অনেক প্রতিবেশীর কাছ থেকে শুনতে পেরেছিল যে এই বাড়িটা আগে যাদের ছিল তারাও এই বাড়িতে থাকতে পারেনি, কারণ তাদের মতে এই বাড়িতে ভূতের বাস এবং তারা অন্য কিছু অনুভব করত এবং শুনতেও পারত, এবং সেই কারণেই নাকি তারা এই বাড়িটা বিক্রি করে দিয়ে অন্য কোথাও জায়গা কিনে বাড়ি করেছে। এই কথা শুনে আকাশের জেঠু ও বাবা তো পুরো হতবাক হয়ে গিয়েছিল। তারা তখন থেকে চেষ্টা করছিলেন যাতে তারাও এই বাড়িটি বিক্রি করে অন্য কোথাও চলে যেতে পারে। তারাও কিন্তু একটা নিরিবিলি জায়গা খুঁজছিল, তাই তারা কিন্তু এখানে বাড়িটি বিক্রি হবে শুনে বাড়িটি কিনে ফেলেছিল। কিন্তু এখন তারাও বাড়িটি বিক্রি করতে চাইছে, কারণ কোনো মতেই তারা এই বাড়িতে থাকতে পারছে না। কিন্তু ততদিনে আশেপাশের পাড়া এবং অনেকের কানেই পৌঁছে গেছে যে ওই বাড়ি ভুতুড়ে, আর কেউই ওই বাড়ি কিনতে চাইছে না। এখন ওরা পড়ল মহাবিপদে, এতগুলো টাকা দিয়ে এই বাড়িটা কিনেছে। অনেক দিন ধরেই কিন্তু আকাশের জেঠু ও বাবা ওই বাড়িটি বিক্রি করতে চেষ্টা করছিল, কিন্তু ওই বাড়িটা বিক্রি করতে পারেনি, যার দরুন তারা শেষমেশ কলকাতায় একটা ফ্ল্যাট কেনে এবং কলকাতায় পুরোপুরি সেটেল হয়ে যায়। ওই ভুতুড়ে বাড়ি কিন্তু ওরা বিক্রি করতে পারেনি, ওই বাড়ি ওদের ওরকমই আছে এবং শুধুমাত্র বাড়িটা না, প্রায় অনেকটা জায়গা জুড়ে কিন্তু ওই বাড়িটা ছিল এবং তাদের উঠোন এখন জঙ্গলে পরিপূর্ণ এবং চারিপাশে পুরো মাঠ, জঙ্গল, একটা ভুতুড়ে পরিবেশ সৃষ্টি করেছে ওই বাড়িটার। এদিকে তারা কলকাতাতে অনেক বছর ধরে বসবাস করছে, এখনও কিন্তু কলকাতাতে ওদের ওই ফ্ল্যাট রয়েছে। কিন্তু আকাশের যে জেঠুর মেয়ে, জেঠুর মেয়ের বিয়ে হয়ে গেছে কলকাতারই আশেপাশের একটা জায়গায় এবং আকাশ ব্যাঙ্গালোরে একটি IT কোম্পানিতে চাকরি পেয়ে যায় এবং সে ব্যাঙ্গালোরেই সেটেল হয়ে যায়। এখনও কিন্তু আকাশ সে ব্যাঙ্গালোরেই থাকে। এইবার আসল ঘটনায় আসি। আসল ঘটনা মানে আকাশ যখন কলকাতায় আসে তখন তো ও আগের অনেক ঘটনাই শুনেছে যে এরকম ভুতুড়ে বাড়ি রয়েছে ওদের এরকম বেথুয়া ডহরিতে, সেখানে আগে বসবাস করতো। যেহেতু আকাশ বেশি থাকতো না, ওই প্রায় মাসে একবার দু মাসে একবার একটু যেত, তেমনও যেত না, তাই ও প্রত্যক্ষভাবে তেমন কিছু কিন্তু অনুভব করেনি। কিন্তু বাবা জেঠুর কাছ থেকে এবং মা জেঠিমার কাছ থেকে কিন্তু অনেক শুনেছে, বিশেষ করে ওর দিদির কাছ থেকেও শুনেছে, কারণ ওর দিদি বেশি অনুভব করত।
ওর জেঠুর মেয়ে ওর দিদি ওর থেকে কিন্তু 5 বছরের বড়। ও ওই বাড়িতে থাকতে পারতো না। যদি কখনো বাড়িতে একা থাকতো তখন ওর সাথে অনেক বাজে ঘটনা ঘটতো, মানে ও সেখানে থাকতেই পারতো না। এই কারণে বিশেষ করে বাড়িটা ফেলে রেখে ওরা কলকাতায় এখানে চলে আসে। 2 বছর আগে আকাশ কলকাতাতে ছুটিতে এসেছিল পুজোর সময়। তখন বন্ধুদের সাথে আড্ডা দিতে গিয়ে আকাশ বলে যে ওদের কিন্তু এরকম একটা নিজস্ব পুরনো বাড়ি আছে এবং সবাই সেটাকে ভুতুড়ে বাড়ি বলেই জানে, এবং যা যা ঘটনা এর আগে ঘটেছে, আগে কাদের বাড়ি ছিল, পরে ওরা কিনেছে, কিন্তু ওরা আর বাড়ি বিক্রি করতে পারেনি, এরকম মা, জেঠিমা, দিদি, বাবা এদের সাথে কি ঘটনা ঘটেছে, এই সব কিছুই কিন্তু বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সময় আকাশ তাদের বলেছিল। এটা শুনে তো ওরা হা হা করে হেসে উঠেছিল, কারণ ওরা কিন্তু এটাকে সিরিয়াসলি নেয়নি। ওরা বিশ্বাসই করতে পারে না ভূত বলে এই পৃথিবীতে কিছু আছে। ওরা লিটারালি তখন কিন্তু ড্রাঙ্ক ছিল যখন ঘটনাটা আকাশ বলেছিল, কিন্তু এমন ড্রাঙ্ক ছিল না যে ওরা কিছু বুঝতেই পারছিল না। তাদের মধ্যে একজন আকাশকে বলে ওঠে, ঠিক আছে ভাই চল তাহলে আমরা তোর ওই ভুতুড়ে বাড়ি থেকে ঘুরে আসি, একটা রাত কাটিয়ে আসি, দেখি তোদের যে সবাই বলছিস এরকম ঘটনা শুনেছিস, আগেও যারা ছিল ওখানে যাদের অ্যাকচুয়ালি বাড়িটা তারাই বিক্রি করে দিয়েছে থাকতে না পেরে, ভাই আমার তো বিশ্বাস হয় না, কিন্তু চল না নতুন কিছু এক্সপেরিয়েন্স হবে। এই কথা শুনে বাকি দুজনও, আকাশ সহ ওরা চারজন ছিল, সৌম্য, আকাশ এবং বাকি দুজন, ওরা সবাই কিন্তু রাজি হয়ে গেল, ঠিক আছে অন্তত দুদিন ওরা বেথুয়া ডহরি থেকে ঘুরে আসবে। এবং ওরা সবাই এটা প্ল্যান করেছিল যে ওরা দুদিন যেহেতু থাকবে তাই তারা বেথুয়া ডহরি যে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি আছে ওরা ওটা দেখবে এবং দুরাত ওদের বাড়িতে কাটাবে রাত্রে। সেরকম করে ওরা একটা দিনক্ষণ ঠিক করে রওনা হয়ে গেল বেথুয়া ডহরির উদ্দেশ্যে। ওরা দিনের বেলায় গিয়েই পৌঁছেছিল, কারণ সকাল সকালই ওরা কলকাতা থেকে বেরিয়ে গিয়েছিল। যখন আকাশ, সৌম্য এবং বাকি দুজন ওদের বাড়িতে ঢুকেছিল তখন বাড়িটা দেখে কিন্তু ওদের সবারই একটা গা শিউরে উঠেছিল, কারণ দিনের বেলাতেও বাড়িটাকে দেখতে না পুরো ভুতুড়ে মনে হচ্ছিল। দিন, চারিদিকে সূর্যের আলো, তবু যেন একটা কাল কাল ভাব, একটা অন্ধকার অন্ধকার ভাব বাড়িটার মধ্যে। ওই যে আগেই বলেছিলাম এখন কিন্তু ওই পাড়াতে তেমন কোনো মানুষ বসবাস করে না, কিন্তু এমনও না যে বাড়িটা পুরো মানে পাড়াটা পুরো জনমানবহীন, সেখানে অবশ্যই দু একটা বাড়ি আছে এবং সেখানে মানুষজনও আছে। যখন তারা ওই পাড়াটায় ঢুকছিল তখন অনেকেই জিজ্ঞেস করছিল তোমরা কোথায় যেতে চাও। তখন আকাশ বলেছিল ওটা আমাদের বাড়ি, যে বাড়িটা রয়েছে পুরনো বাড়ি, ওই বাড়িটা আমাদের। তখন অনেকেই বলেছিল যে তোমরা কি এখানে এমনি এখন থেকে চলে যেতে চাও না রাত্রে থাকবে? ওরা তখন বলেছিল না আমরা দুদিন থাকবো, আমাদের প্ল্যান আছে, একটু ঘুরবো, আড্ডা মারবো বন্ধুরা মিলে। ওরা কিন্তু তখন বারবার করে বলেছিল না ওখানে যেও না, কারণ ওখানে তো ওরা আগেও শুনেছে থাকতে পারেনি কেউ, কিন্তু এখনও ওই পাশ থেকে রাস্তা দিয়ে তেমন কেউ যেতে পারে না। একটা ভয় ভয় করে এবং সবসময় মনে হয় ওই বাড়িটার ভিতর থেকে কেউ যেন ওই রাস্তার লোক বা যে যাচ্ছে ওদের গিলে খেতে আসছে।
যাই হোক, ওরা কিন্তু ওই বয়স্ক জেঠুর কথায় কোনো তোয়াক্কা করলো না, ওরা হেসে উড়িয়ে দিয়ে ওই বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। আকাশ কিন্তু বারবার বলেছিল যে ভাই অনেকেই বারণ করছে, আমি কিন্তু বিশেষ করে বাড়িতে না বলেই এসেছি, ওরা জানে আমরা অন্য কোথাও যাচ্ছি, আমাদের দীঘাতে প্ল্যান আছে, কিন্তু যদি জানে আমরা এই পুরনো বাড়িতে এসেছি তাহলে কিন্তু খুব হুলস্থুল কাণ্ড বেঁধে যাবে। আমি দিদির কাছ থেকে বাড়ির চাবি জেনেছি যে কোথায় আছে, তারপর কিন্তু এসেছি। দিদিও কিন্তু জানে না যে আমি অ্যাকচুয়ালি বাড়িতে আসবো বা কবে আসবো। একটু বেশি সাহসিকতা দেখানো হয়ে যাচ্ছে না আমাদের? যদি কোনো কিছু ঘটে যায় তখন কি হবে বলতো? তখন কি জবাব দেবো আমরা অন্য কাউকে? তখন বাকি তিনজন ওরা হেসে উড়িয়ে দিল, আচ্ছা ভাই তুই এত ভয় পাচ্ছিস কেন? একটা আধুনিক যুগে এরকম কেউ বিশ্বাস করে বিজ্ঞানের যুগে? চল চল ভেতরে চল, কোনো সমস্যা হবে না। ওরা ভিতরে গেল। ভিতরে যেই ওরা ওদের সীমানায় পাড়া দিল, একদল পাখি পুরো কিচিরমিচির করে ওই বাড়ি থেকে উড়ে চলে গেল। পাখিগুলো কিন্তু শালিক পাখি নয়, কেমন যেন কালো রঙের পাখি, আর দেখে মনে হচ্ছে পাখিগুলো কেমন শিকারি পাখি। ওদের একটু ভয় ভয় করতে লাগলো। আকাশ বলল, ভাই দেখে পার হোস, এখানে তেমন কেউ আসে না, পরিষ্কার পরিচ্ছন্ন করে না, চারিপাশে কেমন জঙ্গল হয়ে গেছে, সাপ কোপেরও ভয় থাকতে পারে, একটু দেখে শুনে চলাফেরা করিস। তো ওরা সাবধানে বাড়িটার ভিতরে ঢুকলো। চারিপাশে পুরো নোংরা, যেহেতু বাড়িতে কেউই আসে না, কোনো পরিচর্যা কিচ্ছু করা হয় না, তাহলে বুঝতেই পারছেন বাড়িটার কি হাল হতে পারে। যথারীতি ওরা বাড়িতে ঢুকলো এবং সবাই মিলেই পরিষ্কার করে একটা রুমে ওরা সেটেল হলো, যে রুমে ওরা থাকবে আর কি। ওই রুমে জিনিসপত্র রেখে ওরা আর বেশিক্ষণ বাড়িতে দাঁড়ায়নি, ওরা বেরিয়ে গিয়েছিল ওই বেথুয়াডহরি যে ওয়াইল্ড লাইফ সেঞ্চুয়ারি আছে ওটা দেখার উদ্দেশ্যে। আকাশদের বাড়ি ফিরতে ফিরতে ওদের কিন্তু রাত হয়ে গিয়েছিল। ওরা রাত্রে হালকা কিছু খাবার খেয়েই কিন্তু আকাশদের বাড়ি ফিরে এসেছিল। তখনও কিন্তু তারা বাড়ির ভিতরে প্রবেশ করেনি, ওরা বাইরে দাঁড়িয়ে আছে। এইবার যেহেতু যখন তারা গিয়েছিল তখন কিন্তু কোনো লাইট জ্বালিয়ে যায়নি, তাই বাড়িটাকে পুরো মনে হচ্ছে একটা অন্ধকার ভুতুড়ে বাড়ি। ওদের অবশ্যই একটু গাটা শিউরে উঠল, কেমন একটু ভয় ভয় করতে লাগলো বাড়িটাকে দেখে। ওরা ওদের মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়ে নিল এবং যথারীতি অনেক সাবধানে ওই জঙ্গল টপকে ওরা বাড়িতে প্রবেশ করলো। যখন তারা বাড়িতে প্রবেশ করলো, পুরো মনে হচ্ছে বাড়িটা যেন একটা মানে কেমন একটা আওয়াজ করে উঠলো, মানে কিচিরমিচির। ওরা ভেবেছে হয়তো আশেপাশে কোনো পাখি টাকি রয়েছে, ওরা আওয়াজ করে উঠেছে। আকাশ কিন্তু ভয় পাচ্ছিল, কারণ যেহেতু আকাশ ওর দিদি, মা, জেঠিমা এদের কাছ থেকে অনেক কথাই শুনেছে, তাই আকাশের একটু ভয় অবশ্যই করছিল। কিন্তু ছেলে মানুষ, ভয় পেলে চলবে না। বন্ধুদের যখন নিয়ে এসছে, ও যদি ভয় পায় তাহলে কি করে চলবে? যথারীতি ওদের রুমে প্রবেশ করলো।
আকাশরা সাথে করে কিন্তু বিয়ারের বোতল নিয়ে গিয়েছিল। রাত্রে ওরা বসে বিয়ার খাচ্ছিল। সেই মুহূর্তে আকাশ ওরা শুনতে পেল একটা বাচ্চার আওয়াজ বাইরে থেকে। যথারীতি আরেকজন যে বন্ধু ছিল আকাশের, সে বলে উঠল, এই তোরা শুনতে পেলি? একটা আওয়াজ পেলি, একটা বাচ্চার আওয়াজ? ওরা সবাই তখন বলে উঠল, হ্যাঁ রে পেয়েছি। কি বলতো, কি হতে পারে, চল তো বাইরে গিয়ে দেখি। এবার ওদের মধ্যে সৌম্যর না অতিরিক্ত সাহস, অতিরিক্ত। ও ঝটাপট বাকি সবাইকে নিয়ে বাইরে বেরিয়ে দেখলো যে কোথাও কিছু নেই। ওরা আবার ঘরের ভিতরে চলে গেল। কিন্তু যখনই ওরা ঘরের ভিতরে গেল, পুরো মনে হচ্ছে যে বারান্দা থেকে কেউ যেন দুই তিনজন প্রায় ওই বাড়ি থেকেই, বারান্দা থেকেই পুরো দৌড়ে বেড়াচ্ছে। ওরা আবার বাইরে বেরিয়ে আসলো, কিন্তু কোথাও দেখছে কিছু নেই। ওই বাড়িতে কিন্তু আগে ওদের ইলেকট্রিসিটি ছিল, কিন্তু এত বছর না থাকার দরুন এখন কিন্তু ওদের ইলেকট্রিসিটির কোনো ব্যবস্থাই নেই। ব্যবস্থা অবশ্যই আছে, কিন্তু খারাপ হয়ে যাওয়ার কারণে এখন আর বাড়িতে কোনো লাইট বা কিছু জ্বলছে না। আকাশ ভেবেছিল যে বাড়িতে লাইট টাইট সবই হয়তো ঠিকঠাক থাকবে, যেহেতু ইলেকট্রিসিটি সব কিছু ঠিকঠাকই ছিল। ওরা যখন দিনের বেলা এসেছিল তখন কিন্তু ওরা বাড়িতে কিছু লাইট টাইট কিছুই জ্বালায়নি। কিন্তু যখন ওরা রাত্রে ফিরে আসলো, আকাশ লাইটের সুইচ সব অন করে দিল, কিন্তু কোনো কিছুই জ্বলছিল না। তখন বুঝতে পারলো যে লাইটের কোনো সমস্যা আছে। সাথে করে ওরা কিন্তু টর্চ লাইট নিয়ে এসেছিল। ওরা সেই টর্চ লাইট মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়েই ওরা আড্ডা মারছিল। এইবার বেশ কিছুক্ষণ ওরা আর কিছু শুনতে পেল না। ওরা মনে মনে ভাবলো, ঠিক আছে, হয়তো মনের ভুল হতে পারে, যেহেতু আগে অনেক কিছু শুনেই আমরা এখানে এসেছি, তাই হয়তো মনে মনে কিছুই আমরা সবাই মিলে কল্পনা করে নিচ্ছি। ওরা সেইভাবেই বলল, চল ভাই, এখানে বসে থেকে তো লাভ নেই, একটু মেমোরি গেম খেলি। ওরা মেমোরি গেম খেলতে শুরু করলো। এবার সেই সময় প্রত্যেকেই ওদের মোবাইলের ফ্ল্যাশ লাইটটা অফ করে দিল, যেহেতু এখানে কারেন্টের একটু সমস্যা আছে, চার্জ দিতে পারবে না। পাওয়ার ব্যাংক সাথে নিয়ে এসেছিল, কিন্তু একটা পাওয়ার ব্যাংক নিয়ে এসেছিল, তাতে আর কতজনেরই বা মোবাইল চার্জ দেওয়া যাবে। তাই মোবাইলের ফ্ল্যাশ লাইটটা অফ করে দিয়ে একটা টর্চ লাইট ছিল, সেই টর্চ লাইটটাকে জ্বালিয়ে ওরা মেমোরি গেম খেলতে শুরু করলো। কিন্তু সেই মুহূর্তে একটা বৃদ্ধার আওয়াজে ওরা সবাই চমকে গেল। একটা বৃদ্ধা বাইরে থেকে ডাকছে, কি গো বাবা, তোমরা শুনছো? তোমরা কি এই বাড়িতে এসে কেউ থাকছো? এই বাড়িতে তো কখনো আলো দেখিনি, মনে হচ্ছে ঘরের ভিতর কোনো আলো আছে। তোমরা কেউ এসেছো এই বাড়িতে? একটু বাইরে আসো না। ওরা ভাবছে হয়তো কোনো বৃদ্ধা ঠাকুমাই এসেছে, কারণ সত্যিই তো এই বাড়িতে কোনো আলো থাকে না, আজকে হয়তো একটু আলো দেখতে পেয়েছে, সেইভাবেই হয়তো এসেছে। ওরা সেই মতো বাইরে বেরোনোর একটা চিন্তাভাবনা নিল। সেই সময় আকাশ বলল, ভাই এখানে কিন্তু আশেপাশে কোনো বাড়ি আছে, কিন্তু মানুষজন কিন্তু নেই, একটু দূরে, এখানে আবার কোন বৃদ্ধা আসবে, থাক যাওয়া লাগবে না, কেমন একটু ভয় ভয় করছে। তখন সৌম্য বলল, তুই কি পাগল আছিস? হয়তো কেউ ডাকছে, হয়তো কোনো দরকারে আমাদের দেখে এখানে এসেছে, তোদের হয়তো চেনে, চল একটু বাইরে গিয়ে দেখে আসি।
এবার আকাশ না ওখান থেকে যেতেই চাইছে না। তখন সৌম্য বলছে, আচ্ছা তুই না গেলে তুই কি করে পরিচয় দিবি বল? আকাশ আর সৌম্য তখন বাইরে বেরিয়ে গেল এবং বাকি দুজন ঘরের ভিতরে কিন্তু রয়েছে। বাইরে বেরিয়ে দরজাটা খুললো, খুলে দেখে বাইরে কিন্তু কেউ নেই। সৌম্য বলছে যে এ বাবা চলে গেল বোধহয়, লেট হয়ে গেছে আমাদের বেরোতে। আকাশ বলল, চলে যাবে কেন, এই মাত্রই তো আমাদের মাত্র তো 2 মিনিট লাগলো বাইরে বেরোতে, এর মধ্যে চলে গেল। ওরা একটু বাইরে বেরিয়ে দেখছে কোথাও কিছু নেই। একটু টর্চ লাইটটা নিয়েই বেরিয়েছিল, ওদিকে ঘরে কিন্তু অন্ধকার, কারণ একটা টর্চ লাইটই নিয়ে কিন্তু ওরা বেরিয়েছিল। ওরা অন্ধকারে ভিতরে দুজন বসে রয়েছে, মোবাইলের ফ্ল্যাশ লাইট ওরা জ্বালায়নি, ভেবেছে এক্ষুনি যাবে চলে আসবে। বাইরে বেরিয়েছে, টর্চ লাইটটা চারিদিকে মেরেছে, কিন্তু দেখছে যে না, কোনো বয়স্ক কেউ নেই। তখন কিন্তু ওরা একটু ভয় পেয়ে গিয়েছিল, বিশেষ করে সৌম্য, কারণ ভয় পাওয়ার নির্দিষ্ট একটা রিজন আছে। ওদের যে বাড়িটা না, সে বাড়িটা থেকে গেট কিন্তু অনেকটা দূরে। ওই যে আগেই বলেছিলাম অনেকটা জায়গা নিয়ে ওদের বাড়ি, জঙ্গল পেরিয়ে গেট পেরিয়ে তারপরে যেতে হবে। কিন্তু এত তাড়াতাড়ি কোনো মতে একটা মানুষ যে সুস্থ, সেও মানে একটা যারা ইয়াং একটা মানুষ, তারা কখনো এই টাইমের মধ্যে ওই গেট পেরিয়ে বাইরে যেতে পারে না। সেখানে একটা বৃদ্ধা আমাদের ডাক দিয়েছে, সে কোনো মতেই এত তাড়াতাড়ি গেট পেরিয়ে বাইরে যেতে পারে না। চারিপাশে একটু সৌম্য লাইট মেরে ভালো করে দেখছিল যে আশেপাশে কোথাও নেই তো। দেখছে না কোথাও নেই। সৌম্য কিন্তু ভয় পাচ্ছে। আকাশ তো আগে থেকেই ভয় পেয়েছিল। যখন দেখছে যে সৌম্যর মুখে একটা ভয়ের ছাপ দেখা যাচ্ছে, তখন আকাশ মানে ভয় থরথর করে কাঁপছে। একমাত্র সাহসী সেখানে সৌম্য। যে সৌম্য সেখানে ভয় পাচ্ছে, সেখানে আকাশ কি করবে? আকাশ বলছে, সৌম্য ভাই, কি মনে হচ্ছে তোর? আমি তো কিছু বুঝতে পারছি না, কি করি বলতো ভাই, এখানে কি আসা ঠিক হলো? আমার সত্যি বলতে কেমন একটু ভয় ভয় করছে রে। সৌম্য বলছে, ভয় পাস না, কিন্তু আমাকে খুব ভাবাচ্ছে। একটা বৃদ্ধা মানুষ আমাদের ডাকলো, বাইরে বেরিয়ে আসলাম, কিন্তু কোথাও কেউ নেই। এত তাড়াতাড়ি তো এখান থেকে চলেও যেতে পারে না। এর মধ্যে ঘরের থেকে পুরো চিৎকার শোনা গেল একজনের। ঘরে যখন দুজনকে রেখে তারা এসেছে তখন কিন্তু টর্চ লাইট বা কিছু ছিল না। যখন তারা আরেকজনের চিৎকার শুনতে পেল, দৌড়ে ঘরের ভিতরে গেল এবং দেখছে একজন ভয় থরথর করে কাঁপছে, আর একজন পুরো মাটিতে দেওয়ালের নিচে শুয়ে রয়েছে পুরো পাশে। ওই ছেলেটা যে কাঁপছে সে কোনো কথা বলতে পারছে না, আমতা আমতা করছে, মানে ভয়ে সে কিছুই বলতে পারছে না। ওর কাছে গেল যে ওখানে পড়ে রয়েছে, তাকে অনেকবার করে ডাকার চেষ্টা করছে, কিন্তু সে কোনো কথাই, মানে সে তো অজ্ঞান রয়েছে, সে কি কথা বলবে।
শেষে ওকে যে দাঁড়িয়েছিল তাকে বসিয়ে বলছে, ভাই কি হয়েছে, কি হয়েছে? বলছে জানি না রে, আমি কিছু বুঝতে পারছি না। হঠাৎ করে মনে হলো ও ছিটকে বেরিয়ে গেল, দেওয়ালে ধাক্কা খেয়েও পড়ে গেল। পুরো ভয় পেয়ে গেছে, মানে ওরা কি করবে জাস্ট বুঝতেই পারছে না কিছু। ওকে বারবার করে ডাকার চেষ্টা করছে ওই ছেলেটাকে, কোনো মতেই উঠছে না। সাথে জল ছিল, অনেকক্ষণ পরে একটু জলের ঝাপটা দেওয়ার পরে ওর জ্ঞান ফিরে আসে। ও উঠে বসতেই পারছে না, ওর গায়ে এত অসম্ভব ব্যথা, ওর চোখ মুখ পুরো মনে হচ্ছে যে দুটো চোখের মণি পুরো বাইরে বেরিয়ে আসবে। ও ভয়ে কিছু বলতে পারছে না। ও বলল, ভাই আমি এখানে থাকতে পারবো না, এখানে ভূত আছে ভাই, আমার সম্ভব না এখানে থাকা, আমাকে এখান থেকে এক্ষুনি নিয়ে চল, আমি এখানে বসতে পারছি না, আমার সারা গায়ে অসহ্য যন্ত্রণা, পুরো মনে হলো কেউ আমাকে ধরে পুরো দেওয়ালের দিকে ছিটকে মারলো। ভাই এখানে ভূত আছে ভাই, এখানে কেন আসলি সৌম্য, তোর জন্য এখানে আসতে হলো। ওরা বলল যে ভাই, সৌম্য বিশেষ করে বলছে, দেখ এখান থেকে রাত্রে কোথায় গিয়ে থাকবো বল, কোথাও থাকার জায়গাই নেই, আর এখান থেকে রাত্রে অনেক রাত হয়ে গেছে, কোনো ট্রেন পাবো না, কি করি বলতো? সেই সময় আকাশ বলল, ভাই একটা কাজ কর, মোবাইলে হনুমান চল্লিশা চালা। ওরা চালালো হনুমান চল্লিশা। তার কিছুক্ষণের মধ্যেই না সব কিছু পুরো স্বাভাবিক হয়ে গেছিল অনেকটা। এই করে ওরা বেশিক্ষণ আর থাকেনি। ওরা ভেবেছিল যে রাত্রে যে করে হোক একটু শুয়ে পড়ে ভোর ভোর হতে হতে এই বাড়ি থেকে যে করে হোক বেরিয়ে যেতে হবে। কিন্তু সমস্ত কিছু ঠিক হলে কি হবে, যখন রাত্রে এই ঘটনা ঘটেছিল তখন কিন্তু মোটামুটি ওই 10টা 10:30 বাজে। যথারীতি এই ঘটনা সব কিছু কেটে যাওয়ার পরে ওরা 11টা 20-25-এর দিকেই শুয়ে পড়েছিল হনুমান চল্লিশা চালিয়ে। কিন্তু ওই যে বাড়িতে কোনো ইলেকট্রিসিটি ছিল না, এদিকে মোবাইলে চার্জও তেমন নেই। সারাটা দিন এসেছে, ফটো তুলেছে, ঘুরেছে, ভিডিও করেছে চারিদিকের। এদিকে এসে একটা পাওয়ার ব্যাংক দিয়ে চারজনের মোবাইল চার্জ দেওয়া হয়েছে। কতটা বা চার্জ হয়, পাওয়ার ব্যাংকের চার্জও শেষ হয়ে গেছে। আর এদিকে মোবাইলে যেটুকু চার্জ ছিল, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে হনুমান চালিসা চালিয়ে সেটাও শেষ হয়ে গেছে। 12টার দিকে ওরা একটা ভয়ঙ্কর চিৎকারে ঘুম থেকে উঠে পড়ে। ওরা ভাবলো চিৎকার কোথায় হচ্ছে। এদিকে দেখছে মোবাইলের যে হনুমান চল্লিশা চালিয়ে ওরা শুয়েছিল, সেই মোবাইল থেকেও কোনো আওয়াজ বেরোচ্ছে না। ওরা ভাবলো কি হলো, মোবাইলটা দেখে মোবাইলটা ডেড, ফোনে চার্জ শেষ হয়ে গেছে। ওরা তো পড়লো ভয়ঙ্কর বিপদে, কি করবে এখন ওরা, মোবাইলে চার্জ নেই, টর্চ লাইট জ্বেলে ওরা চারজন বসে রয়েছে। আর চারিদিকে পুরো মনে হচ্ছে একটা ভয়ঙ্কর চিৎকার, কান্নাকাটির আওয়াজ, আর সমস্ত কিছু গাছপালা যেগুলো রয়েছে পুরো মনে হচ্ছে ভেঙে চুরে যাচ্ছে। ওরা চারজন ওইখানে বসে রয়েছে। ওটা কিন্তু ওই পুজোর সময়টাই, তেমন কিন্তু শীত নেই যে ওদের শীত করবে, কিন্তু সারা শরীর মনে হচ্ছে ওদের চারজনেরই একটা ঠান্ডা স্রোত বয়ে যাচ্ছে ওদের শরীর দিয়ে, একটা শীত শীত ভাব। ওদের যে কি ভয়ঙ্কর রাত গেছে ওরা ভাষায় প্রকাশ করতে পারছে না যে কতটা ভয়ঙ্কর সিচুয়েশনের সম্মুখীন হয়েছিল তারা।
কি করবে, ওরা রাম নাম বলতে শুরু করেছে, কিছু বুঝতেই পারছে না। কিন্তু কোনো মতেই বাইরে যে আওয়াজটা হচ্ছে সেই আওয়াজ কোনো মতেই আর বন্ধ হচ্ছে না। একটু পরে ওদের যে ঘরে যে দরজা সিটকিনি দেওয়া ছিল, কিন্তু পুরো মনে হচ্ছে দরজাটা কেউ বারে বারে ঝাঁকাচ্ছে। ওরা পুরো ভয় পেয়ে গেছে, কি করবে কিছু বুঝতে পারছে না। ওরা জোরে জোরে চারজনেই ভগবানের নাম করা শুরু করলো, অনেক জোরে জোরে। কিছুক্ষণের মধ্যেই ওই ঘরে যে দরজা, যে জোরে জোরে আওয়াজ হচ্ছিল, ওটা বন্ধ হয়ে গেল। ওরা অনেকক্ষণ ওখানে চারজন বসে রয়েছে। ওরা ভাবছে না, এই বাড়িতে কোনো মতেই আর রাত কাটানো যাবে না। ওরা আস্তে আস্তে চারজন দরজা খুলল। বাইরে তখনও শোষো হাওয়া হয়ে যাচ্ছে, কোনো কিন্তু মেঘ নেই আকাশে যে ঝড়ের সম্ভাবনা রয়েছে, কিন্তু ওইটুকু জায়গা জুড়েই মনে হচ্ছে পুরো হাওয়া আর হাওয়া, গাছপালা পুরো মনে হচ্ছে ভেঙে পড়বে। ওরা সেখান থেকে চারজনই যা জিনিসপত্র ওরা ব্যাগটা এনেছিল সেটা নিয়েই দৌড় লাগালো ওই বাড়ি থেকে। দৌড়ে ওরা বুঝতে পারছে না, ওরা সাপকোপের কোনো ভয় পাচ্ছে না। লাইট ধরেই চারজন দৌড়াতে শুরু করলো গেট পেরিয়ে। কখন যে ওরা রাস্তার অনেকটা চলে এসেছে ওরা বুঝতে পারেনি। কিছুক্ষণ পরেও চারজন থামলো। ওরা ভাবলো যে বাড়ি থেকে অনেকটা দূরে চলে এসছে। এদিকে কুকুর সব পিছন তাড়া করেছে, কি একটা বাজে সিচুয়েশান ওদের। ওরা দৌড়াচ্ছে চারজন, এরকম একটা বাজে পরিস্থিতি। ওরা কিছুক্ষণ আসার পরে অনেকটা হাই রোডের দিকে চলে এসেছিল। আসার পরে ওরা ভাবলো যে কি হলো ওদের সাথে, ওরা কিচ্ছু বুঝতে পারছে না কি করবে। কোথাও একটু বসার জায়গাও চারিদিকে নেই যে কোথাও একটু বসবে। ওরা রাস্তা দিয়েই সেদিন হাঁটছিল, হাঁটতে হাঁটতে একটা পার্ক মতো পেল, সেখানে গিয়ে ওরা বসেছিল। কিছুক্ষণ ওরা কোনো কথা বলতে পারছে না। ওদের সাথে এই রাত্রে যে কি হলো ওরা জাস্ট কেউ ভাবতেই পারছে না। সৌম্য যে সব থেকে বেশি সাহস দেখিয়েছিল, সেও কোনো কথা বলতে পারছে না যে ওদের সাথে আজকে রাত্রে কি হচ্ছিল। যদি কোনো খারাপ কিছু হয়ে যেত ওই রাত্রে, যদি ওরা ওই বাড়িতে সারাটা রাত কাটাতো তাহলে কি সিচুয়েশন হতো আপনারা বুঝতে পারছেন? ওরা প্রায় 4:30 5টা পর্যন্ত ওইখানে ছিল। একটু হালকা হালকা আলো বেরোনোর সাথে সাথেই ওরা চলে গেল, প্ল্যাটফর্মে গেল। যাওয়ার পর ট্রেন ধরে সোজা ওরা কলকাতায় পৌঁছলো। প্রথমে ওরা সবাই আকাশদের বাড়িতেই গিয়েছিল। আকাশের যে মা, জেঠিমা, তারা সবাই ওদের চারজনকে দেখে অবাক হয়ে গিয়েছিল। এই একদিনে ওদের কি অবস্থা, ওরা তো সবাই ভয় পেয়ে গেছে যে চারজন ছেলে কোথায় গিয়েছিল, ওরা কোনো বিপদে পড়েনি তো। তারপর ওদের মুখে যা শুনল, শুনে আকাশের মা, জেঠিমা সবাই তো হতভম্ব। বারবার করে বকাঝকা করতে লাগলো আকাশকে যে কেন তুই না বলে ওখানে গেছিস, তোকে চাবিটা কে দিল? আকাশ বলল যে দিদি দিয়েছে চাবি, দিদি বলেছে কোথায় রয়েছে চাবি, দিদি জানে না যে আমি আধেও কবে যাব আর যাব কি না, আমি দিদিকেও কিছু বলিনি। তখন ওরা বলল যে তোরা ভাবতে পারছিস তোরা কত বড় একটা বিপদের থেকে বেঁচেছিস, ওই বাড়ি আমরা কখনো কোনোদিনও বিক্রি করতে পারবো না। আকাশ বলল ওদের ওই বাড়ি কিন্তু এখনও রয়েছে, ওই সেমভাবেই রয়েছে। ওখানে এখনও পর্যন্ত ওরা যায় না, কখনোই যায় না যে বাড়িটা গিয়ে একটু দেখভাল করবে, থাকবে। থাকতে তো অবশ্যই পারে না, ওরা যায় না বললে চলে। এতটা প্রপার্টি ওখানে ওদের রয়েছে, বিক্রিও করতে পারছে না। আর এদিকে সবথেকে বড় কথা, আসার পরে প্রত্যেকের শরীরে জ্বর, প্রত্যেকেই অসুস্থ, বিশেষ করে সৌম্য যে সবথেকে সাহস দেখিয়েছিল, ওর অবস্থা কিন্তু খুবই খারাপ, খুব। হসপিটালে সে প্রায় এক সপ্তাহ ভর্তি ছিল। অবস্থা ডিটোরিয়েট করতে লাগছিল দিনকে দিন, কি করবে কিছু বুঝে পাচ্ছিল না। শেষমেশ ওদের বাড়িতেও জানানো হয় যে কী কী ঘটনা ঘটেছে। তারপর সবাই মিলে আলোচনা করেই একটা ঠাকুর বাড়ি থেকেই ওর জন্য একটা জলপড়া নিয়ে আসা হয় এবং সেই জলপড়াটা খেয়ে আস্তে আস্তে, তৎক্ষণাৎ সে ঠিক হয়নি, আস্তে আস্তে তার জ্বরটা পড়েছিল, কিন্তু প্রায় বহুদিন ও সেই আতঙ্কটা নিতে পারছে না, সেই আতঙ্ক থেকে কোনো মতেও বেরোতে পারছে না। বাকি যারা ছিল তিনজন, ওরা কিন্তু এই যে ভূত প্রেত আত্মা এটা কিন্তু বিশ্বাস করতো, ভয় পেত, তবু একটা মজা পাওয়ার জন্য, আড্ডা দেওয়ার জন্য গেছিল। কিন্তু সৌম্য যেখানে এইসব কিছু বিশ্বাস করতো না, আর ওর সাথে এরকম একটা ঘটনা ঘটলো, ও কখনো ভাবতেও পারেনি যে এরকম ঘটনারও কখনো সম্মুখীন হবে আর এইসব বাস্তবে সত্যি আছে। ওদের অফিসের সবাই জানে যে এরকম ঘটনা ওদের সাথে ঘটেছে। আর সবথেকে হাস্যকরই বলবো একটা বিষয়, যেটা ওদের কাছ থেকে শোনার পরে যারা শুনেছে তারা অনেকেই বলেছে তারা থাকতে যেতে চায় সেখানে, কিন্তু বাড়ির চাবি আর আকাশের মা জেঠিমা দিতে রাজি হয়নি যে না, কারোর আর এক্সপেরিমেন্ট কিছু করতে হবে না, যা ঘটেছে ভালো করেছে, যার বিশ্বাস করার করবে, যার বিশ্বাস করার করবে না, কিন্তু যদি ওখানে থেকে কারোর কোনো বিপদ ঘটে যায় তার দায় তো তাদের উপরেই বর্তাবে। তাই বাড়ির চাবি তারা অন্য কাউকে দিতে রাজি নয়। তো এই ছিল আজকের ঘটনা। আপনাদের আজকের ঘটনা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর আপনাদের সাথেও যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, যেটা অলৌকিক হোক, দৈবিক হোক, অতিজাগতিক হোক, অবিশ্বাস্যকর যে কোনো ঘটনা, আপনারা আমাকে নির্দ্বিধায় আমার মেল আইডিতে মেল করে পাঠাতে পারেন। আমার Email ID আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবো এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা নিয়ে।